আসসালামু আলাইকুম আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি ফুল ফার্নিচার সহ চার বেডরুমের ডুপ্লেক্স ফ্ল্যাট শুধুই আপনাদেরকে লোকেশনটা বলে নেই লোকেশন হলো শিববন মেইন রোডের সাথে শিববন পয়েন্টের সাথেই মজুমদার পাড়া আবাসিক এলাকাতে আমাদের ফুল ফার্নিচার ডুপ্লেক্সটি অবস্থিত চারিদিকে বাউন্ডারি করা সিকিউরিটি হান্ড্রেড পার্সেন্ট তাহলে চলুন শুরু করা যাক তো দেখার পরে আপনাদেরকে আমরা বিস্তারিত বলে নেই বিস্তারিত হলো এখানে আমরা চারটা বেডরুম আছে চারটা বেডরুম আছে তিনটি ওয়াশরুম আছে তিনটি ওয়াশরুম এ তিনটাতেই গরম পানি আছে পাশাপাশি কিচেনে গরম পানির ব্যবস্থা আছে টিভি আছে ফ্রিজ আছে ওয়াইফাই আছে এসি আছে ব্যালকনি আছে এবং হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি একটা ফার্নিচারে যা থাকার সব সবকিছুই আমাদের এই ফ্ল্যাটে আছে পাশাপাশি এখানে আপনাদের গ্যাজের ব্যবস্থা আছে তাহলে চলুন আজকে আমরা বাকি অংশগুলো দেখে আর ভিডিও শেষে যোগাযোগ করার জন্য এবং প্রাইস বলে নিবো তো পুরো ভিডিওটা আপনারা দেখছেন ভিডিও দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি তো আপনাদেরকে এখন আমরা রেন্টটা বলে নিই আমরা পার মান্থ ষাট থেকে সত্তর হাজার করে বাড়া দিই কেউ চাইলে মৌসুম ওয়াইজ আলোচনা সাপেক্ষে এটা কম বেশ হতে পারে পাশাপাশি আপনারা আমাদের এই ডুফ্লেক্স ফ্ল্যাটটি সপ্তাহ পনেরো দিন বিশ দিন এক মাস দুই মাসের জন্য নিতে পারবেন আর যোগাযোগ করার জন্য আমাদের যোগাযোগের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব তো আজকের ভিডিও এই পর্যন্তই শীঘ্রই দেখাবে নতুন একটি ভিডিও নিয়ে সেই পর্যন্ত সবার সুস্থ থাকা হয় আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ